ঊর্মিলা ছিলেন মিথিলার রাজা জনকের কন্যা এবং লক্ষ্মণের স্ত্রী। ঊর্মিলা রামায়ণের এক গুরুত্বপূর্ণ কিন্তু অব্যক্ত চরিত্র। তার জীবন ছিল ত্যাগ ও ধৈর্যের প্রতীক। সীতার সঙ্গে রামের বিয়ের সময় জনক তার ছোট মেয়ে ঊর্মিলার বিয়ে রামের ভাই লক্ষ্মণের সাথে দেন। যখন রাম অযোধ্যা থেকে বনবাসে যান, লক্ষ্মণও তার সাথে যান। কিন্তু ঊর্মিলা চাইলেও তাকে সাথে নেওয়া হয়নি, কারণ লক্ষ্মণ চেয়েছিল রামের সেবা করতে। ঊর্মিলা চোদ্দ বছর রাজপ্রাসাদে একা কাটান, বিনা অভিযোগে স্বামীর অনুপস্থিতি মেনে নেন। একটি কিংবদন্তি মতে বনবাসের সময় লক্ষ্মণ নিদ্রার ত্যাগ করেন, যাতে তিনি সারাক্ষণ রামের সেবা করতে পারেন। এই ঘুম ঊর্মিলা গ্রহণ করেন, যার ফলে তিনি চোদ্দ বছর নিদ্রিত ছিলেন। রামায়ণে ঊর্মিলার চরিত্র খুব বেশি বর্ণিত না হলেও তিনি ছিলেন অপরিসীম ধৈর্যের প্রতীক। তার নীরব ত্যাগ, স্বামীর প্রতি অপরিসীম ভালোবাসা ও ধৈর্য তাকে এক অনন্য মহিষয়ী নারীতে পরিণত করে।
হিন্দু ভাই বোনেদের প্রতি অনুরোধ, আপনারা ধর্মীয় গৌরব এবং সংস্কৃতি প্রচারে এগিয়ে আসুন। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন এবং আপনাদের মূল্যবান মতামত জানান। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার সমর্থনই আমাদের প্রেরণা। ধন্যবাদ। জয় শ্রীরাম।